দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নিয়মিত পর্বে সকলকে স্বাগত। দর্শক, আজ আবারও ছাগলের খামার নিয়ে হাজির হয়ে গেলাম। কোথাও অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। তিনি প্রায় চার বছর যাবত আমার চ্যানেলটিকে আছেন শুধুমাত্র ভালো মানের ছাগল আপনাদের উপহার দেওয়ার জন্য। আজকে অনেক ভালো মানের ছাগল রয়েছে, যেগুলো প্রত্যেকটা খামার রয়েছে ছাগল। কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, জাত কি থাকবে, সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও বিস্তারিত জানাবো। শুরুতেই বাণিজ্যিক খামার পরিচালক আমার শাহাদত ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে ক্রয় বিক্রয় কেমন হচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো হচ্ছে কিনা হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আর আজকে যে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কত পিস ছাগল রাখছেন ভিডিওতে?
জি জি আজকে ভিডিওতে ছাগল দেখাবো পনেরো থেকে ষোলো পিস, আর যে কয়টা দেখাবো সব কটা ছাগল বাছাইকৃত, অল্প বয়সী ছাগল, কালারফুল, সব দিক দিয়ে পারফেক্ট ছাগল দেখাবো।
পঞ্চাশ ষোলো পিস। আচ্ছা মাশাআল্লাহ। জি জি, মানে খামার করার যোগ্য একবারে। আচ্ছা আচ্ছা,
জি, কেউ যদি চায় যে এগুলা ছাগল দিয়ে খামার শুরু করবে, আল্লাহ যদি হাত ধরবে বাঁচা রাখে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এগুলা ছাগল থেকে যে লাভবান হবে ইনশাল্লাহ।
জি জি ভাই জি, এখান থেকে ভাগ নেওয়া হবেই। আচ্ছা আচ্ছা, আর দরদামটা কেমন পাচ্ছে ভাই?
দরদাম বড় ভাই সর্বোচ্চ কম দাম। আমি বরাবর একটা কথাই বলে আসি যে আপনারা যদি কোয়ালিটি যাচাই বাছাই করেন, সেই হিসাব করতে যদি জিনিস কিনতে যান, তো আমার ছাগল কিনলে অবশ্যই আপনার দুই তিন হাজার টাকা কমে পাবেন, মানে কোয়ালিটি হিসাব করে কিনতে গেলে।
সর্বোচ্চ কম দাম। জি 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 জি, পার পিসে। অবশ্যই অবশ্যই।
আর যদি কন যে বুড়া হোক কিংবা বুড়া হোক, বয়স শেষ, ওইটা আমার দেখে লাভ নাই, আমার ছাগল বড় দরকার, তাহলে ওইটা আপনাকে কসাইয়ের কাছ থেকে কিনতে হবে, ওইটা আমি বিক্রি করতে পারবো না, কারণ আমি ওগুলা ছাগল বিক্রি করি না।
জি জি, কোষের কাছ থেকে কিনতে হবে। রাইট রাইট রাইট, একটা ভালো তথ্য দিয়েছেন।
আর দ্বিতীয়ত আজকের ভিডিওতে ছাগল থাকতেছে ক্রসবিটের ছাগল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগি থাকবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
জি, এগুলো ছাগল থাকিচ্ছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবই থাকছে। আর সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে, আমি ভ্যাকসিন কমপ্লিট ছাড়া ছাগলই বিক্রি করি না।
জি জি, ধন্যবাদ।
মেন কথা হচ্ছে এটা, কারণ এই যে একটা বিক্রি করে দশটার বদনাম করার লোয়ার দরকার আমার নাই।
এটা করা যাবে না, না না, অবশ্যই
তিনশো টাকা লাগে একটা ভ্যাকসিন, একশোটা ছাগলে করান যায়, তাহলে হুদাই কিসেলে তিনশো টাকা লাগে মানুষকে আমি ভ্যাকসিন ছাড়া দিব।
একশো পিস ছাগল করা যায়। জি, না না না,
তো আমার তিনি যারাই ছাগল কিনবেন অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকতে পারবেন আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে ইনশাল্লাহ আপনি পাবেন।
ইনশাল্লাহ, ধন্যবাদ জানাই।
জি
দর্শক, এই পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, তারপরে কোথা থেকে যায় আমার চ্যানেল থেকে ছাগল কিনতে ইচ্ছুক, আমার চ্যানেলে ভিডিও দেখছেন, তারা অবশ্যই শাহাদত ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যে ছাগলটি কিনতে ইচ্ছুক পাঠিয়ে দেবেন ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এর পাশাপাশি কিন্তু উনি প্রত্যেক ছাগলে বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছেন। তার পাশাপাশি আমার চ্যানেলের সুবাদে প্রত্যেক ছাগলে পার পিস পাঁচ টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো চলুন আজকে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে দেখে নেওয়া যাক। শাহাদত ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিওর শুরুতে এটা কিউট কোয়ালিটির প্রিন্টের ছাগল নিয়ে এসলেন, এটা জাত কি ভাইয়া?
জি বড় ভাই। জি জি বড় ভাই, হ্যাঁ বিটলের কস বড় ভাই।
ক্রস বিটল।
আজকে যেগুলো ছাগল দেখাবো প্রত্যেকটা ছাগল অল্প বয়সী, প্রত্যেকটা ছাগল সৌন্দর্য।
জি ভাই জি, সৌন্দর্য ছাগল।
জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই,
বয়সটা হচ্ছে দাঁতে, হ্যাঁ দাঁতে বোঝা যাবে।
এ দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
দুই থেকে চারে পড়ছে।
জি, এটা পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস গাব করানো আছে,
আর এটা করলে বিটলের খুবই উন্নত করস করস তবে উন্নত হাই কোয়ালিটি।
উন্নত মানের ক্রস। জি ভাই জি,
আর এই যে দুধের উলান টুলান দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, একটু যে দেখা যাচ্ছে, যে দেখেন দুধ শুকায় আটা হয়ে গেছে।
জি ভাই জি,
এই যে এগুলো করলে আটা বড় ভাই, গাবের বয়স বেশি হয়ে গেছে তো এর কারণে দুধ শুকায় গেছে।
জি
এই দেখেন একবারে আটা।
জি, সঠিক আছে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া, ছাগলের দাম কেমন কি লাগে?
ছাগলের দামের কথা তো আজকে কয় যাবে না বড় ভাই, যে দামে দিয়ে দিব ইনশাল্লাহ দর্শক বলবে যে মন শান্তি দাম, এরকম।
জি জি,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বলেন তো ভাই কত করে? কত ভাই? মাত্র বারো হাজার পাঁচশো এ টপ কোয়ালিটির মা ছাগল।
তাও আবার গাভিন ছাগল, বাচ্চাও কিনতে পারবেন না এরকম দাম দিয়ে এই কালারের।
বিকাশ খরচ কেন খরচ?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাইয়া।
সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি লম্বা সম্বা কোয়ালিটির সৌন্দর্য ছাগল নিয়ে এসলেন।
জি বড় ভাই। জি, আজকের প্রত্যেকটা ছাগল ভাইয়া ভিডিও শুরুতেই আমি বলছি আজকে আমার প্রত্যেকটা ছাগল সৌন্দর্য, আর আল্লাহর রহমতে সেই সুন্দর সুন্দর ছাগল আজকে।
জি জি, মানে ছাগল একবারে।
জি ইনশাল্লাহ।
এটার বর্তমান হাইট কেমন হতে পারে?
এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, আর বয়সটা দেখাই দিই, কেবলমাত্র দুইখান দাঁত, এই দেখ দুই দাঁত।
মাত্র দুইটা দাঁত, ছোট বাচ্চার মতো দাঁত কিন্তু। হ্যাঁ,
জি জি, এটা প্রথমবার গাব হয়েছে কেবল বড় ভাই।
প্রথমবার গাভিন।
জি জি, এটা দেড় মাস হচ্ছে।
কত মাস চলে ভাই গাভিন? দেড় মাস।
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে বড় ভাই।
ছাগল কিন্তু ভালো পার্সেন্টের এবং সাদা কালো সংমিশ্রণ, ডাব্বা কালার আসে।
জি জি, ডাব্বা কালার আসছে। জি জি জি,
জি জি ভাই, সুন্দর মানে কোয়ালিটি ছাগলটার দাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
তবে আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম বলে দিচ্ছি, এখান থেকে দরদাম করার কোনো অপশন নাই।
জি জি,
এখন উলান পালানটা দেখা দিই, প্রথমবার হোক আর দ্বিতীয়বার হোক আর তৃতীয়বার হোক, উলানটা দেখা দিতে হবে।
অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। জি,
দেখছেন ভাইয়া, এই দেখেন কলাবান, দেখছেন বানগুলান কত বড় বড়।
তো কলাবান হয় ভাই, লম্বা লম্বা বান কিন্তু।
এগুলো ছাগলের কোনো সময় দুধের ঘাটতি হবে না।
জি সঠিক আছে। সাদ ভাই, আরো একটি সুন্দর মানের ছাগল ভাইয়া,
জি বড় ভাই। জি, আজকে সুন্দরবনের আর আজকে ডাব্বা কালারের ছাগল বেশি আছে, মানে সেম কালারের ছাগল আরো আছে বড় ভাই।
বেশি আছে না? আচ্ছা আচ্ছা, আরো আছে, দেখা সুন্দর ছাগলটা
তো যারাই নেবেন, যে ছাগলটাই নেবেন অবশ্যই আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট পাঠাই ইমো কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, পাঠায় তারপরে কল দিলেই ভালো হয়, কারণ একই কালারের ছাগল তো ভাইয়া।
পাঠাবেন, সবচেয়ে ভালো হয়। অনেক থাকছে। জি জি আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন চলে?
জি জি জি, এটাও বিটলের খুবই হাই কোয়ালিটি একটা ক্রস, ডাব্বা কালারের।
হাই ক্রস।
জি জি, বয়স এখনো দাঁতে নাই, হাইট আছে তিরিশ পারে, আর বয়সটা হচ্ছে এই যে এখনো জিরো সাইজ দাঁত।
বয়স এবং হাইটটা তিরিশ পারে, জিরো সাইজ দাঁতে।
জি, কেবলমাত্র প্রথমবার গাব হয়েছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে গা হয়েছে না, মানে ছাগলগুলো প্রতিটা ভালো।
জি, প্রথমবার গাব হয়েছে আপনার দেড় মাস ওভার হয়েছে।
জি
এগুলা করলে সাদা কালো ডাব্বা কালারের নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে।
আচ্ছা, মানে সেম কালারে পাঠাতে প্রদান কোনো আসছে মার্শাল্লাহ,
জি জি জি, তবে হান্ড্রেড পাঠা দিয়ে গাব করেন আছে। এগুলো তো করস উন্নত গছ, আর যে পাঠা দিয়ে গাব করেন আছে পাঠা হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো পাঠিয়েছেন, ধন্যবাদ।
জি,
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, দরদাম তো ভাই সেই দিচ্ছেন।
উলান পালান দেখাই দিব প্রত্যেকটা ছাগলের বড় ভাই।
জি জি জি,
এই যে দেখেন, এগুলো দুধের কোনো সময় ঘাটতি হবে না, কলাবান।
ঘাটতি হবে না, লম্বা লম্বা মান কিন্তু। হ্যাঁ
জি জি, এই যে দেখেন কলাবান খুব সুন্দর, এই যে খুবই সুন্দর। এই যে জি ক্লিয়ার আছে, ওই দিক দিয়ে টেনশন নাই।
জি, এখন ক্লিয়ার আছে না ভাই? ভাইজান মার্শাল্লাহ, অপরূপ সুন্দর না সুন্দরী ছাগল এটা ভাই?
জি বড় ভাই। জি সুন্দরী ছাগল বড় ভাই।
সুন্দরী মানে মেয়ে ছাগল, খুবই সুন্দর ছাগল।
জি জি, প্রত্যেকটাই মেয়ে ছাগল থাকবে, লাস্টে একটা পাঠা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি ভাইয়া?
জি, এটাও বিটলের ক্রস, মানে আজকে ম্যাক্সিমাম ছাগল আছে বিটলের ভিতর বড় ভাই।
বিটলের ক্রস, মনে হচ্ছে ময়ূর না ভাই? একবারে
জি জি, ময়ূর মানে দেখেন কত সুন্দর, আল্লাহর রহমতে খুবই সুন্দর এগুলো ছাগল।
একেবারে দেখার মতো জিনিস কিন্তু।
আমি কালেকশন করি বড় ভাই সুন্দর দেখে আর পার্সেন্টেজ দেখে।
অবশ্যই অবশ্যই, যাতে করে দর্শক ভালো জিনিস পায়।
জি জি, একটা জিনিস নিয়ে যাবে, অনেকেই তো মনে করেন দূর থেকে নেয়, মানে আমার এগুলা ছাগল ম্যাক্সিমামই দূরে যায়।
জি জি,
তো দূরে যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে উনি পাওয়ার পরে যদি দেখে না ওই ছাগল ওনার এলাকাতেই আছে, তাহলে নাটক থিন লওয়ার দরকার কি?
অবশ্যই অবশ্যই, কি প্রয়োজন।
এর কারণে আমি ভিন্ন কিছু কালেকশন করি, যেন দেখা যাচ্ছে ওনার এলাকাত নাই, এগুলা জিনিস নিবে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে।
জি ইনশাআল্লাহ।
জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি, তবে সেও বিশাল।
এটা হাইট এবং বয়স কেমন চলে? তিরিশ ইঞ্চি, সেওটা বড়,
আর এগুলো আরো অনেক বাড়বে, এখনো দাঁতের কিছু হয় নাই, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত, মানে দুধের দাঁত কিন্তু। হ্যাঁ
জি, এগুলো জিরো সাইজ দাঁত, এগুলো অনেক বড় হবে, এগুলা তো কেবল মনে করেন অদাঁত।
ভাই, এটা কি গাব হয়েছে? জি জি, বলছিলাম এটা কি গাব হয়েছে ভাইয়া?
জি, এটা গাব হয়েছে এক মাস পার হয়েছে, এক মাস মোটামুটি চার থেকে পাঁচ দিন চলতেছে।
এক মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করান আছে।
তবে ছাগলটা খুবই কোয়ালিটিফুল কিন্তু। হ্যাঁ ভাইয়া, দরদামটা কেমন কি লাগবে এটা?
জি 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 বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
তারপরে উলান পালান দেখা দিই, একটু জ্বালার সময় লাগলেও বড় ভাই ভালোভাবে সবকিছু দেখাই দেওয়া উচিত।
জি জি, দেখাটা তো ভালো। জি
এই দেখেন টাঙ্কি দেখছেন দুধের কলা বান এগুলা, এই যে।
জি সাদ ভাই মার্শাল, আর একটি মানসম্মত ছাগল, এটা বিটলের ক্রস,
জি বড় ভাই, এটাও বিটলের গছ বড় ভাই। এটা হচ্ছে আবার চকলেট কালার, চকলেট হালকা একটু সাদা আছে।
চকলেট সাদা সংমিশ্রণ। রাইট রাইট রাইট, তবে দেখতে ভালো।
জি জি, সব কালারের রাখা লাগে বড় ভাই।
জি জি, কোন সময় কোন দর্শক চায় কোনটা না,
জি জি, এই হচ্ছে বিষয়। জি, তারপরেও আমার কাছে আল্লাহর রহমতে সব ক্যাটাগরির ছাগলই আছে, বড় মাঝারি, খালি ছোট বাচ্চা আমার কাছে পাবেন না, এই হচ্ছে বিষয়।
ইনশাআল্লাহ। বাচ্চাগুলো পাবেন না। জি জি
আমি তিন মাস আড়াই মাস যেগুলো বাচ্চা বিক্রি হয় এগুলো আমি বিক্রি করি না।
জি জি, কারণ লেদা বাচ্চা নিয়ে ভাই কাজ করে না।
জি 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 জি, এটা গাব হয়েছে দেড় মাস হচ্ছে।
ভাই এটা কি গাব হয়েছে? দেড় মাস। আর এর বয়সটা আনুমানিক গাব করানো আছে।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করান আছে। জি জি বড় ভাই, এটার বয়স আমি দেখাই দিব, সমস্যা নেই, প্রত্যেকটা ছাগলের বয়স দেখা দেবো।
এটা বয়সটা কেমন হতে পারে?
এই যে দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, কম বয়স ছাগল। এগুলো থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি, অনেকদিন বাচ্চা পাবে এগুলো ছাগল থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, টার্গেট রাখতে হবে এগুলো নিয়ে খামার শুরু করার।
জি, এটার হাইট আছে বড় ভাই তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
হাইটটা আনুমানিক ত্রিশ থেকে একত্রিশ, পালার মতো এবং খামার করার জিনিস।
জি, এগুলো ছাগল আরো বাড়বে, এগুলো গুলো প্রথমবার গাব।
জি জি ভাইয়া, দরদামটা কেমন কি লাগতে পারে?
জি, দরদাম পড়বে বড় ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র?
আর এই যে উলান পালান দেখা যাচ্ছে, বাচ্চার চেয়েও কম দাম তো বড় ভাই এগুলো ছাগল।
এটা তো বাচ্চা পাওয়া যায় না ভাই। জি জি
এই দেখেন তলা দেখছেন, এখনই কলা বান, এই যে দেখেন কলা বান দেখছেন, বান কত বড় বড়, এখনই বান অনেক বড় কলা বান।
জি, বাংলা লম্বা লম্বা। জি সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে গুদুম গাদুম কোয়ালিটি কিনে এসলেন এটা।
এই যে। জি বড় ভাই, জি আবারও বিটলের কাজ বড় ভাই।
ভালো গ্রেডিং এর ছাগলটা, হেভি সরিষা তো না ভাই?
জি জি, স্বাস্থ্য ডাবল বডির ছাগল, আজকের ম্যাক্সিমাম ছাগলই ডাবল বডি।
ডাবল বাড়ি। এটা খাসি ভাই?
জি জি, না মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল? বাহ বাহ বাহ, খুব সুন্দর পার্সেন্টের।
জি মেয়ে ছাগল। জি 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 জি, এটা গাব হয়েছে, বয়সটা দেখাই দিই, এই দেখেন কেবলমাত্র দুইখান দাঁত।
এটা গাব হচ্ছে ভাই? জি, মাত্র দুই হাজার, ছোট বাচ্চার মতো দাঁত হতে চাচ্ছে কিন্তু। হ্যাঁ, মানে বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে সে টাকাটা নিয়ে পালন করবেন।
জি জি জি, এগুলা ছাগলে অনেকদিন বাচ্চা পাবে। আমি ভিডিও শুরুতেই বলছি অল্প বয়সী ছাগল।
জি ভাই জি
যারা দেখা যাচ্ছে খামার শুরু করতে যাচ্ছে, আমার এই ভিডিও ছাগল দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে খামার শুরু করতে পারেন, আল্লাহর রহমতে লাভবান হবেন।
জি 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 লাভবান হবেন ইনশাআল্লাহ।
কারণ আমার প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
অবশ্যই অবশ্যই ভিডিও শুরুতে কিন্তু আপনি তথ্য দিয়েছেন
এই হচ্ছে বিষয়। আর পাঠাও তো আছে হান্ড্রেড পাঠা, বাচ্চা আল্লাহর রহমতে খুবই ভালো পার্সেন্টেজ আসবে।
ইনশাআল্লাহ।
জি, এটা গাবের বয়স বলা হয় নাই, এটা আপনি দুই মাসের কাছাকাছি, তবে দুই মাস পুরো নাই, দুই মাসের নিচে আছে।
ভাইটা দরদাম কেমন কি লাগে? সরি, নিচে আছে
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করে নেয়। আর দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
মাত্র পনেরো হাজার। বড় মানে ভালো মানের ছাগল।
উলান পালান দেখাই দিব বড় ভাই, ঠিক আছে?
জি,
এই দেখেন কলা বান এগুলা দেখছেন, এই যে আটা হয়ে গেছে এগুলা, এগুলা এটাও দেখাই দিয়ে দেখেন একবারে আঠা হয়ে গেছে, দেখছেন?
প্রথমবার গ্রামীণ হয়েছে, কলাবান হবে। হ্যাঁ প্রত্যেকটাই।
এই যে একবারে আঠা।
জি জি জি। সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে এটা কোন পথে ছাগল নিয়েছিলেন?
জি বড় ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস একটা মেয়ে ছাগল দিয়েছি।
হাই ক্রস মেয়ে ছাগল, মার্শাল্লাহ।
জি জি জি,
সেও বা শরীর স্বাস্থ্য ভালোই লাগছে, খারাপ না।
সব দিক দিয়ে পারফেক্ট আল্লাহর রহমতে। আমার বললাম না ভাইয়া, আল্লাহর রহমতে প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর।
জি জি।
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
এটা আমার হাইট ভাই বত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট এটা এখন প্রথমবার গাবতো বড় ভাই।
আর এটা লাইভ ওয়েট কেমন হতো ভাই? জি জি,
আর এই যে বয়সটা দেখেন জিরো সাইজ, মানে কেবল দাঁতটা ভাঙছে, যে এই যে ভাঙছে কেবল, দেখেন এই যে কেবল ভাঙছে, এখন ওটাই নাই।
দুধের দাঁতে প্রথমবার গা হয়েছে। জি জি, আবার দেখি আমরা, মাত্র ভাঙছে।
জি জি, খুবই সুন্দর একটা ছাগল।
আচ্ছা আচ্ছা,
আর উলান পালান দেখে দিয়ে এদিকে আগে আসো। এটা করলে গাবের বয়স দুই মাস প্লাস বড় ভাই।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব কেন স্যার? এই যে তলা দেখছেন না, বাচ্চা দেয়নি প্রথমবার, তবে তলা ছাড়িচ্ছে।
বাচ্চাকে আগে দিয়েছে নাকি ভাই? দেখেন দর্শক, জি, এবং কিন্তু আটা হয়ে গেছে, ক্লিয়ার হয়েছে।
গাবের বয়স বেশি তাই দেখেন আঠা এগুলা করলে, এগুলা একবারে আঠা।
হ্যাঁ, মনে হচ্ছে আগে বাচ্চা দিয়েছে। খুব সুন্দর মানে ছাগল এটা,
এই যে দেখেন একবারে আঠা। এগুলা ছাগলের দুধের কোনো সময় ঘাটতে হবে না। এই দেখেন কোন পর্যন্ত তলা, এ পর্যন্ত টাঙ্কি এখনই নামে দিচ্ছে।
মানে টাঙ্কিওয়ালা। রাইট রাইট রাইট, ভালো মানের ছাগল।
জি, খুবই উন্নত জাতের বড় ভাই।
ভ্যাটের দরদামটা কেমন কি আসতে পারে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, যাবতীয় খরচটা সব।
সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একটি হাই সুপার কোয়ালিটি ছাগল নিয়েছিলেন, বেশ বড় মানের,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে হরিয়ানার নাইনটি ফাইভ পার্সেন্ট একটা ছাগল, করস করস, তবে খুবই উন্নত, হাই কোয়ালিটি।
নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রস, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট। জি জি, এটা আমার হাইট কেমন তো ভাই?
জি বড় ভাই, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি, বড় মানের ছাগল।
বড় মানের ছাগল না ভাইয়া?
আর বয়সটা দেখেন কেবল দুই দাঁত। দুই দাঁতে দিলে এগুলা ছাগল বত্রিশ ইঞ্চি হাইট হয়, তাহলে চার দাঁত ছয় দাঁতে এগুলো ছাগল কিরকম হাইট হবে এটা একবার বুঝেন।
মাত্র দুইটা দাঁত। জি, কেমন হাইট হবে? রাইট রাইট রাইট,
জি, আর এই যে দেখেন গলা কম্বল টম্বল খুবই পারফেক্ট একটা জিনিস বড় ভাই।
পারফেক্ট জিনিস, পালার মতো।
জি জি জি, এটা গাভিনের অবস্থা দেড় মাস পার হয়েছে।
এটার বর্তমান গাভিনের কি অবস্থান? দেড় মাস পার হয়েছে,
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে গাব করানো আছে।
গাব করা আছে। বড় মানের ছাগল, সেও বড়, দেখার সৌন্দর্য ভাই
জি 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 জি, এগুলো তো প্রথমবার গাব, এগুলো যত বাচ্চা দিবে অত বড় হবে।
তত কিন্তু বাড়বে, বাড়তে বাড়তে বাড়বে।
জি জি জি, দরদাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাইয়া দরদামটা কেমন কি লাগে? এত বড় ছাগল দিবেন তো নাকি?
এত বড় ছাগল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জি জি
আর উলান পালান দেখেন, এই দেখেন, ঠিক আছে।
জি ভাই জি, ঠিক। ভাইজান, আরো একটি বড় সসাই ছাগল ভাইয়া, এটা জাত কি?
জি বড় ভাই। জি জি বড় ভাই, এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট।
তবে ভিডিও শুরুতে আজকে বলছেন যে বেশি বিটলের কালেকশন বেশি এবং ডাব্বা কালার প্রমাণ পাচ্ছি কিন্তু, খুব সুন্দর কালার ভাইয়া ছাগলটা।
তাও আবার ডাব্বা ডাব্বা কালারই করে দেখাচ্ছি বড় ভাই।
জি জি
জি জি। আর মূলত এগুলো ছাগলের পেট থেকে বড় বড় বাচ্চা আসে, কারণ ছাওটা বড়।
জি জি জি।
আনুমানিক হাইট কেমন হয় ভাই?
এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস।
বত্রিশ ইঞ্চি, মানে শরীরটা অনেক মোটা।
জি জি, ডাবল বডির ছাগল আর কি।
বাচ্চা কবে দিয়েছে এটা ভাই?
বাচ্চা এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দ্বিতীয়বারে গাব। আচ্ছা,
বয়সটা আমি দেখা দিচ্ছি, র র বয়স আপনার ছয় দাঁত বড় ভাই।
দাঁতে ছয়টা।
জি জি জি, আমি যা বলে দিব অ্যাকুরেট বলে দিব, যেন মানুষের সাথে দুই নাম্বারে না হয় বড় ভাই, ঠিক আছে?
যা আছে জন্য ভাবে দেখে নিন, স্পষ্ট হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পাবেন কিন্তু ইনশাল্লাহ অ্যাকুরেট অবশ্যই। কত মাসে গাভিন রয়েছে বর্তমানে?
জি, এটা গাব দুই মাস বড় ভাই, দুই মাস চলতেছে।
দুই মাস। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব কান আছে। এদের উলানটা দেখেন, পূর্বে বাচ্চা ছিল তো, এই যে দেখেন দুধের কোনো কমতে হবে না এগুলো ছাগলের।
যেটা গুরুত্বপূর্ণ বিষয়। জি জি জি, কলাবান।
এখন তো গাব মনে করেন টিকে গেছে, এর কারণে মনে করেন দুধ শুকায় আসতেছে, দেখছেন?
জি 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 জি
এই যে তাও আমি দেখা দিই ক্লিয়ার আছে নাকি, এই যে দেখেন বান ক্লিয়ার।
জি, বান ক্লিয়ার আছে।
তারপরে এই যে এটাও দেখে দিই।
এগুলো তথ্য দেখে সংগ্রহ করতে হবে। হ্যাঁ,
আমার তিনি যেই ছাগল নেবে অবশ্যই অবশ্যই আমি এরকম ভাবে দেখাই দিব, প্রত্যেকটা ছাগল ভিডিও দেখা দেবে ক্লিয়ার।
যে কোনো খুঁত আছে কিনা না স্পষ্ট আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটা তো অনেক বড় ছাগল ভাই, এগুলো ছাগল তো মনে হয় পঁচিশ ছাব্বিশ বিক্রি করলেও মানা।
জি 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 জি,
তো ইনশাল্লাহ আমার কাছে ওই দাম লাগবে না, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। সাদ ভাই মার্শাল, আরো একটি কালারফুল ছাগল, বেশ বড় সব সাইজের, Heavy size.
জি বড় ভাই, জি কালারফুল ছাগল আর বিগ সাইজের। জি জি জি, এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
আনুমানিক হাইটটা কেমন হতে পারে? বত্রিশ তেত্রিশ। তো সেওটা পারফেক্ট ভাই, বাচ্চা আসলে বড় বড় বাচ্চা আসবে,
জি জি, প্রত্যেকটা ছাগলের সেও হাইট বয়স হিসাবে পারফেক্ট।
মানে এক কথা স্কোয়ার ছাগল কিন্তু আজকে প্রত্যেকটা কালেকশন।
জি জি জি, এগুলো ছাগল যদি কেউ খামারে আসে সরাসরি সর্বোচ্চ ভালো হয়।
জি, সর্বোচ্চ ভালো, দেখে শুনে নিতে পারবেন যে কি মানের জিনিস রয়েছে।
জি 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 বড় ভাই, এটাও বাচ্চা একবার দিছে পূর্বে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে সেটা? জি ভাইয়া,
বয়সটা দেখাই দিই, বয়সটা এটা চার দাঁত।
দাঁতে চারটা।
জি,
জি জি। পাঠা কি দিয়েছিল ভাই এটা?
এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করে বড় ভাই।
গাব করানো আছে। আর প্রজননের বয়সকাল
জি, এটা আবার হচ্ছে আপনার দেড় মাস, দেড় মাসে দেখা যাচ্ছে দুই দিন কম আছে, তো দেড় মাসে আমি ধরে দিলাম আর কি, দুই দিন কম আছে আর কি দেড় মাসে।
দুদিন কম হবে। আচ্ছা আচ্ছা, ভালো মানের এবং বড় মানের ছাগল একটি।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা।
ভাই এটার দরদাম কেমন কি আসে? বলেন কি ভাই, এত বড় ছাগল?
আর উলান টুলান দেখা দিই, জি দিব ইনশাল্লাহ, যেহেতু বলছি ভিডিও শুরুতে যে সর্বোচ্চ কম দাম দিয়ে দিবো ইনশাল্লাহ দিব।
জি জি, কম দামে দিবেন।
এই যে দেখেন বান একবারে ক্লিয়ার।
জি, মানগুলো ক্লিয়ার আছে,
জি, তারপরে এই যে এটাও দেখা দেয়, এই যে একবারে ক্লিয়ার।
একবার ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ আরো একটি প্রিন্টের ছাগল,
জি এটা শিরোহির কোর্স ছাগল একটা বড় ভাই।
শিরোহী ক্রস ছাগল, একবারে ছোপ ছোপ প্রিন্টের, চকলেট বাদামের সংমিশ্রণ।
জি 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 জি, খুবই সুন্দর। জি, তবে এটাকে গুলো আবার আপনার হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাব করানো আছে।
কানটা বেশ বড় ভাইয়া, গাব করানো আছে না? আচ্ছা আচ্ছা, টিউব ব্লাড নিয়ে পা দেওয়া আছে।
জি জি ভাইয়া, জি এটা গাবের বয়স চলতেছে দুই মাস, দুই মাস সামথিং, তো দুই মাস প্লাস ধরে দিতে হবে আর কি।
কত মাস চলে ভাই? দুই মাস। আচ্ছা আচ্ছা, যেহেতু পিওর ব্লাড লাইনে পা দেওয়া আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
জি, বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ হান্ড্রেড শিরোহির পিনটাই হয় হচ্ছে এরকম, তবে এর চেয়ে আরেকটু উজ্জ্বল হয়, এটা একটু উজ্জ্বল কম।
রাইট রাইট রাইট, একটু ডিপ। জি জি,
যদি হান্ড্রেড হয় তো আর একটু উজ্জ্বল হয়তো, এই কমরটা ডাউন থাকতো, এই হচ্ছে বিষয়।
ডাউন হয়তো
তবে হান্ড্রেড পাঠাতে আছে, বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে।
ভালো মানে আশা করা যায়।
জি, কারণ শিরোহী ভালো পার্সেন্টেজ তো একটা থাকি, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি। এটা মোটামুটি হাইটটা কেমন হতে পারে?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি বড় ভাই।
একত্রিশ বা বত্রিশের মধ্যে হবে, বড় মানের ছাগল।
জি, আর এই যে বয়সটা হচ্ছে আপনার দেখা দিই, বয়সটা চার দাঁত।
দাঁতে চারটা, খামার করার মতো জিনিস কিন্তু।
জি চার দাঁত।
হ্যাঁ
জি, পূর্বে একবার বাচ্চা দিছে, উলান পালান দেখাই দিই।
জি ভাই জি, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে এগুলো থেকে, ভালো জিনিস।
জি, এগুলো অনেকদিন বাচ্চা পাবে ইনশাল্লাহ। এই দেখেন একবারে ক্লিয়ার।
দেখছেন?
দর্শক আমরা যা দেখাচ্ছি ভিডিওতে প্রত্যেকটা কিন্তু ক্লিয়ার, একবার কাচের মতো স্বচ্ছ এবং পরিষ্কার, কোনো খুঁত নাই,
জি, প্রত্যেকটা এই যে একবারে অ্যাকুরেট, কোনো ধরনের কোনো ইয়ে পাবেন না।
খুঁত নাই। জি ভাই, এটা দরদাম কেমন কি আসে?
জি, মাত্র চোদ্দ হাজার টাকা বড় ভাই, মাত্র চোদ্দ হাজার।
শুধুমাত্র এ দাম তো বাচ্চা পাওয়া যাবে না।
ওই তো আমি ভিডিও শুরুতেই তো বললাম বাচ্চার চেয়েও কম দাম গাভিন ছাগল।
জি জি, মানে ছাগল লালন পালন করে নিয়ে তা নিয়ে উপকৃত হোক।
জি জি ইনশাল্লাহ।
শাহাদ ভাই, ভিডিওর পর যাবার কি নিয়েছিলেন?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা শিরোহির ক্রস, শিরোহির সাথে হরিয়ানার একটু সংমিশ্রণ আছে, তবে শিরোহির পার্সেন্টেজটা বেশি।
এটা বেশ কালারফুল সংমিশ্রণ রয়েছে। রাইট রাইট রাইট।
এই যে মুখের উপর সাদা, এই যে প্রিন্ট।
এখনকার দেখি তরুণ উদ্যোক্তা ওরা বর্ণনা দিতে পারে না।
জি জি জি,
আচ্ছা, মা ছাগল না ভাই?
মা ছাগল বড় ভাই, পূর্বে বাচ্চা ছিল।
পরে কি গা হয়েছে এটা?
জি, এটা গাব হয়েছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে। এর বয়সটা দেখায় দিই, দুই দাঁত মাত্র বড় ভাই।
মাত্র দুইটা দাঁত, বড় বড় দাঁত কিন্তু।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি, অনেকদিন বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ভাই দরদামটা কেমন কি লাগে?
গাবের বয়স বলা হয় না বড় ভাই, এটা আসে আগে উলান পালান দেখা দিই, তারপরে গাবের বয়স বলি।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই যে উলান দেখেন, দেখছেন, এই যে একবারে ক্লিয়ার।
জি, বানগুলো ক্লিয়ার আছে। হ্যাঁ, টাঙ্কি সহকারে বান কিন্তু।
জি, এই যে দেখেন।
হ্যাঁ,
আর এটা গাবের অবস্থা হচ্ছে এক মাস প্লাস।
এক মাস প্লাস। আচ্ছা আচ্ছা
জি, এক মাস এর বেশি আছে, তো এক মাস প্লাস হিসাবে করে নিতে হবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম ভাই কেমন কি লাগে? শুধুমাত্র শুধুমাত্র চোদ্দ হাজারে একটি মা ছাগল।
জি, তারপরে আবার একটা কথা, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কিয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকাও খরচা লাগবে না।
বলেন ভাইয়া। জি, খরচা লাগবে না।
জি ইনশাল্লাহ।
এর পাশাপাশি কিন্তু আমার চ্যানেলের নাম বলে প্রত্যেক ছাগলে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর যে একবার ফ্রেশ কালো কালো ছাগল এসেছেন, কালা মহিষ,
জি বড় ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল নিয়ে আসলাম বড় ভাই।
হেভি জিনিস তো ভাই।
জি, একটা হান্ড্রেড বিটল আছে, একটা একটা হান্ড্রেড মেয়ে তোতা আছে, আর একটা হান্ড্রেড পাঠা আছে, দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে প্রিয় ব্লাড লাইনের একটি বিটল ছাগি। হ্যাঁ,
জি জি, এই যে চোখ দেখেন একবারে মার্বেল, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেসটার দিকে দেখেন, হাইট দেখেন, স্যাও দেখেন, কোনো দিক দিয়ে কমতি নেই।
মার্বেল, সে বড় পারফেক্ট জিনিস ভাই, পালার মতো পারফেক্ট জিনিস ইনশাআল্লাহ।
জি, পারফেক্ট একটা জিনিস। আবার পাঠাও দেখেন আছে আনকমন পাঠা দিয়ে, মানে সাদা কালো ডাব্বা কালারের নাগরা বিটল পাঠা দিয়ে দেখান আছে।
মানে আনকমন পাড়ে প্রদান করা আছে। জি ভাই জি,
পাঠাও ভাই দেখার মতন পাতা, এত সৌন্দর্য পাঠা দিয়ে এই ছাগলের গাপ করান আছে।
জি ভাই জি, সেক্ষেত্রে বাচ্চা ইনশাআল্লাহ ভালো আশা করা যায়।
বাচ্চা আসবে আল্লাহর রহমতে, খুবই আনকমন। জি, এর হাইট আছে মোটামুটি ভাই চৌত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এর হাইটটা আমার কেমন হতো ভাই? চৌত্রিশ
আর বয়সটা দেখাই দিই, বয়সটা চার দাঁত ছিল, ছয় দাঁতে মাত্র পড়ছে।
মাত্র পড়ছে, পরিষ্কারভাবে দেখে নেন।
জি জি জি, এই যে দেখেন ছয় দাঁতে মাত্র পড়ছে।
হ্যাঁ, ভালো জিনিস।
জি, আর এটা পূর্বে বাচ্চা ছিল, আমি উলান পালানটা দেখাই দিচ্ছি।
ও এটা মা ছাগল না ভাই?
যে মা ছাগল বড় ভাই, রানিং ছাগল, এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল না হলে তো এরকম ভাই তলা নামা থাকতো না, তাই না?
জি জি, রানী ছাগল, তোলা নামবে না। জি জি, বান দুধ আছে, ক্লিয়ার হয়ে গেছে।
এই যে দেখেন, এর বানে গুলো দুধ না, এগুলো গুলো আঠা। এই যে, জি, এই যে দেখেন, দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে আঠা।
এটাও ক্লিয়ার হয়েছে কিন্তু। জি ভাই জি,
আমি বান টেনে বারবার বলি দেখা দিই কিসের লাগে জানেন?
জি ভাই জি,
আপনি একটা জিনিস কিনে নিয়ে গেলেন, যে ওর বান যদি নষ্ট হয় বাচ্চা তো দুধ পাবে না, তখন বাচ্চা তো মারা যাবে।
অবশ্যই অবশ্যই, না না পাবে না
তো সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিরা?
নিঃসন্দেহে,
কাস্টমার।
যে কিনছে সে। আচ্ছা আচ্ছা,
তো এর কারণে আমি ভালোভাবে দেখাই দিই। দেখা যাচ্ছে আমার ভিডিও দেখে আরো দশজনের ভিডিও যদি না দেখায়, কাস্টমার বলবে যে ভিডিও কলে দেখান, তাহলে দেখি, তাহলে জিতবে কাস্টমার।
জি দেখা দেন, হ্যাঁ রাইট রাইট রাইট, পাকাপোক্ত কাজ, খুব ভালো লাগে বিষয়টা ভাই।
জি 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 ভাইয়া, জি।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, যেই নিবে আমাকে ফোন দিবে।
আচ্ছা আচ্ছা, জি
তবে আমি এইটুকুনি বলতে পারি, অন্য দশ জায়গায় যে দাম তার চেয়ে আমার কাছে কম পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সমস্যার মধ্যে কম পাবে। সাদ ভাই মার্শাল একবারে আনকমন গেটিং এর ছাগল ভাই।
জি বড় ভাই, জি ভ্যান দেখেন, ভ্যান ভ্যান কাকে কয় বড় ভাই, একবারে ব্যান্ডের রাজা, হাইটের রাজা, কোয়ালিটির দিক দিয়ে পারফেক্ট, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ছাগলটার ভিতর।
ব্যান্ড দেখেন, ব্যান্ডের রাজা একবারে, একবার জাত বেলছে না ভাই, খুবই সুন্দর মানে ছাগলটা।
যারা শৌখিন লোক আছে, শখ করে ছাগল পালতে চাচ্ছে যে আমি একটা তোতাপুরি ছাগল পালবো শৌখিন হিসাব করে, তারা যদি চায় এই ছাগল পালতে পারবে, কিংবা বাণিজ্যিক আকারেও যদি এই ছাগলটা নিতে চায় পালতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই জি, তার জন্য ইনশাল্লাহ বেস্ট হবে। জি
কারণ এর যে ব্যান্ড দেখেন, একটু জুম করে ব্যান্ডটা একটু দেখা দেন বড় ভাই, স্থির হয় একটু বাবু।
আমি দেখাইছি যদি একবার যে ভালো জিনিস,
এই যে ব্যান্ড দেখেন, জি ব্যান্ড দেখেন, গলা কম্বল দেখেন, কোনো দিক দিয়ে কমতি নেই ছাগলটার, একবারে হাই পাঞ্চের একটা ছাগল।
বাঁকা মুখের তোতাপুরি কাকে বলছে দেখেন, একেবারে পারফেক্ট জিনিস ভাই। আর মানে হাইটটা কেমন ভাই?
এটা হাইট আছে বড় ভাই চৌত্রিশ পারে, তো চৌত্রিশ ইঞ্চি আমি বলে দিচ্ছি, চৌত্রিশ হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা ছাগি।
চৌত্রিশ পারে। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ ধরে নেন আপনারা,
বডিটা হচ্ছে ডাবল বডি, আগাগোড়া সমান।
হেভি কোয়ালিটির।
জি জি বড় ভাই, বাচ্চা পূর্বে বাচ্চা ছিল, আমি তো আপনি ভালো করেই জানেন তোতাপুরি ছাগল আমি একশো বার দেখে কিনি।
আর বাচ্চা বাচ্চা মনে হয় আগে দিয়েছে মা ছাগল, রেট কোনো ছাগল রাখেন না আপনি।
জি জি জি, আমি কোনো রিজেক্ট কোনো ছাগল কিনি না।
জি জি, এই জিনিসটা আপনার ভালো, কোনো খুদ ছাগল থাকে না।
এটা বাচ্চা ছিল পূর্বে, আবার গাব হয়েছে মোটামুটি এক মাস বারো থেকে তেরো দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখা দিচ্ছি রানিং ছাগল, এদিকে আসো।
মাশাআল্লাহ। জি ওলাম প্রাণ দেখে নেন আপনারা। হ্যাঁ
অনেক বিগ সাইজের একটা ছাগল, উলান পালান দেখাই দিব মানে কে দেখেন, রানিং ছাগল না হলে তো এরকম ভাবে মানে দুধ থাকবে না ভাই, থাকবে এরকম ভাবে দুধ থাকবে?
এই যে কোনো ক্ষেত্রে থাকবে না, জি কোনো কনফিউজ নাই যে আগে বাচ্চা কাচ্চা দিবে কিনা, রানিং মা ছাগল কিন্তু, হ্যাঁ
তারপরে এই যে দেখাই দেন, এই যে এরকম ভাবে দুধ থাকবে রানিং না থাকলে?
কোনো ক্ষেত্রে না।
এই যে দেখেন, এগুলা হলো দুধ।
জি এবং সঠিক রয়েছে, ক্লিয়ার রয়েছে একবারে।
এবার পুরো বাচ্চা ছিল, এই যে দেখেন, দেখছেন
জি ভাই জি জি, দুইটা মানে সঠিক আছে,
যে একবারে অ্যাকুরেট, কোনো ধরনের কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ আমার কাছে।
খুদ বা কোনো ডিফেক্ট নাই।
জি জি,
ভাইয়া এই সুন্দর মানে বড় সড় সাইজের ছাগলটার দাম কেমন কি আসে?
এই ছাগলটা বড় ভাই দাম চালে তো মনে করেন সত্তর পঁচাত্তর আশি দাম চাওয়া যাবে, যেমন কোয়ালিটি আর যেমন মনে করেন ব্যান, তো সেই হিসাব করে আমার কাছে ওই দাম লাগবে না বড় ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঞ্চাশ।
এমন তো বাজারে বিক্রি হয়ে থাকে। জি মাত্র পঞ্চাশ। আচ্ছা, যাবতীয় খরচ টরচ?
যাবতীয় খরচা বলতে বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, আর কেউ যদি আমার খামারে এসে নিয়ে যায় তো সেই ক্ষেত্রে এক হাজার টাকা ছাড়।
জি জি ডিসকাউন্ট পাবেন।
জি ইনশাল্লাহ।
এর পাশাপাশি কিন্তু আমার চ্যানেলে স্ক্রিনশট পাঠালে অবশ্যই পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ যান।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পরে যাবো কি জিনিস এটা ভাই?
জি বড় ভাই, পাঠা বড় ভাই, ছাগি দেখালাম, যদি পাঠা না দেখাই তাহলে কেমনে হইলো?
এ তো সেই জিনিস যাতে তো উন্নয়ন হবে না।
এর লাগে যা লাস্টে একটা পাঠা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি ভাই?
জি, এটা বেলচা তো একটা পাঠা।
বেলচা হতো, দেখে নেন।
এই যে মুখটা দেখা দেন বড় ভাই, মুখ দেখছেন?
ওরে বাবা, বাঁকা মুখের মোরগের মতো টোপ দেখি ভাই মাথার উপরে, সেই সুন্দর লাগছে।
আরে ব্যান কি দেখছেন? জি হেভি ব্যান বড় ভাই, বেলচা যে।
জি জি, বাঁকা মুখের তোতাপুরি একবারে
জি, এটা দিয়ে রানিং প্রজনন করান যাবে বড় ভাই।
কোরআন যাবে না?
এটার বয়স হচ্ছে আপনার দুই দাঁত বয়স হয়েছে, হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, বত্রিশ,
যেই নিবে রানিং প্রজনন করে তার সমস্যা নেই, একশো একশো বিঘাত।
সমস্যা নেই, খামার জন্য এই বিরাটটা ভালো হবে।
আমি যদি এই পাটটা যদি না ধরি আমার গায়ের উপর লাফায় উঠবি, একবারে গাটা মাখা দিবে।
জি জি, খুব তুখার জিনিস না ভাই?
এখানে পাতা ধরে আছে। জি হেভি তুকার।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দরদামটা কেমন কি রাখবেন?
এটার দর দাম পড়বে বড় ভাই কত বলে দিব কোন? হান্ড্রেড ছাগল হলে তো মনে হয় পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম।
একটু কম শোনা চান। জি জি,
তো আমার কাছে ওইটা দাম লাগবে না, মাত্র ছত্রিশ হাজার টাকা দাম বড় ভাই।
বলেন কি ভাই, তোতাপুরি একটা পাঠা ছত্রিশ হাজারে,
জি জি মাত্র ছত্রিশ হাজার। আর এই যে বয়সটা দেখা দেন, কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
এই যে দেখেন দুই দাঁত।
আবার দেখে নেন। হ্যাঁ, খুব দুষ্টু ভাই, পাতা খাচ্ছিল বোঝা ছিল না।
জি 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 একশো একশো। আর এই যে অন্ডকোষটা দেখা দিই, এই যে দেখেন কোনো ধরনের কোনো ফাটা চিরা কিছু নাই, দেখছেন?
জি, কোন রকম খুঁত নাই।
এই যে দেখেন, যা পাবেন সব অ্যাকুরেট ইনশাল্লাহ।
জি জি, সঠিক আছে।